hindu পুরাণে ভগবান শিবকে প্রায়শই তার কপালে অর্ধচন্দ্রের সাথে চিত্রিত করা হয়। চাঁদের সাথে ভগবান শিবের এই চিত্রটি চন্দ্রশেখরা নামে পরিচিত, যার অর্থ যে চাঁদ পরিধান করে। চাঁদ hindu ধর্মের একটি উল্লেখযোগ্য প্রতীক এবং এটি অনেক দেবদেবীর সাথে যুক্ত। যাই হোক, ভগবান শিবের মাথায় চাঁদ একটি বিশেষ তাৎপর্য ধারণ করে এবং এটি রহস্য ও কিংবদন্তিতে আবৃত। ভগবান শিবের মাথায় চাঁদের পিছনে সবচেয়ে জনপ্রিয় কিংবদন্তি হল দুধসাগর মন্থন বা Samudra manthan এর সাথে জড়িত। hindu পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা আধিপত্যের জন্য একটি ভয়ানক যুদ্ধে লিপ্ত ছিল এবং ভগবান বিষ্ণু পরামর্শ দিয়েছিলেন যে তারা অমরত্বের অমৃত প্রাপ্তির জন্য দুধসাগর মন্থন করার জন্য একসাথে কাজ করবে। যাই হোক, কাজটি দেবতা এবং অসুরদের একা সম্পন্ন করা খুব কঠিন ছিল, তাই তারা ভগবান শিবের সাহায্য চেয়েছিলেন। ভগবান শিব সাহায্য করতে রাজি হন এবং যখন মন্থন শুরু হয় তখন তিনি মহাবিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য সমুদ্র থেকে উদ্ভূত বিষ পান করেন। বিষয়টি এতটাই মারাত্মক ছিল যে এটি ভগবান শিবের গলা নীল হয়ে গিয়েছিল এবং তিনি নীলকণ্ঠ বা নীল গালাওয়ালা নামে পরিচিত হন। তার বলিদানের পুরস্কার হিসাবে দেবতারা তাদের কৃতজ্ঞতা ও সম্মানের প্রতীক হিসাবে শিবের কপালে চাঁদ স্থাপন করেছিলেন। ভগবান শিবের মাথায় চাঁদের সাথে যুক্ত আরেকটি কিংবদন্তি দেবী গঙ্গার সাথে সম্পর্কিত। hindu পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব দেবী গঙ্গাকে তার ম্যাটেড চুলে বন্দি করেছিলেন যাতে তাকে পৃথিবীর বন্যা থেকে রক্ষা করা যায়। গঙ্গার অবতারণার শক্তি এত বেশি ছিল যে ভগবান শিবকে তার প্রবাহকে ধীর করার উপায় খুঁজতে বের করতে হয়েছিল। তিনি তার চুলের মাধ্যমে ছোট স্রোতে গঙ্গাকে ছেড়ে দেন, যা তার কপালে অর্ধচন্দ্র দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। ভগবান শিবের মাথায় চাঁদটি সবসময় চক্রাকার প্রকৃতির এবং মহাবিশ্বের ধ্রুবক ও পরিবর্তক পুনর্নবীকরণের প্রতিনিধিত্ব করে।
চাঁদ একটি নিয়মিত চক্রে মোম এবং ক্ষয়প্রাপ্ত হয়, ঠিক যেমন মহাবিশ্বের সৃষ্টি, ধ্বংস এবং পুনর্জন্মের চক্রের মধ্যে দিয়ে যায়। ভগবান শিব ধ্বংসের প্রভু, মহাবিশ্বের প্রকৃতির অন্তর্নিহিত অনিবার্য পরিবর্তনের প্রতিনিধিত্ব করে। এই কিংবদন্তিগুলি ছাড়াও ভগবান শিবের মাথায় চাঁদটি আধ্যাত্মিক জ্ঞান এবং তৃতীয় চোখের জাগরণকে প্রতিনিধিত্ব করে বলেও বিশ্বাস করা হয়। তৃতীয় চোখ পিনিয়াল গ্রন্থির সাথে যুক্ত একটি আধ্যাত্মিক প্রতীক, যা আধ্যাত্মিক জাগরণ এবং অন্তর্দৃষ্টির কেন্দ্র বলে মনে করা হয়। ভগবান শিবের কপালে অর্ধচন্দ্রকে তৃতীয় নয়নের জাগরণ এবং আধ্যাত্মিক জ্ঞান এবং জ্ঞান অর্জনের প্রতিনিধিত্ব করা হয়। উপসংহারে, ভগবান শিবের মাথায় চাঁদ হিন্দু পুরাণের অনেক কিছুর প্রতীক, যার মধ্যে রয়েছে কৃতজ্ঞতা, ত্যাগ, সুরক্ষা, সময়ের চক্রাকার প্রকৃতি এবং আধ্যাত্মিক জ্ঞান। ভগবান শিবের মাথায় চাঁদের পিছনে কিংবদন্তিগুলি হিন্দু ধর্মের সমৃদ্ধ পৌরাণিক কাহিনী এবং প্রতীকবাদের একটি প্রমাণ এবং অর্ধচন্দ্রের অনেক স্তর যা ঐশ্বরিক চিত্রের ক্ষুদ্রতম বিবরণেও পাওয়া যায়। ভগবান শিবের মাথায় চাঁদ হল মহাবিশ্বের ঐশ্বরিক প্রকৃতি এবং আধ্যাত্মিক বৃদ্ধি এবং জ্ঞান অর্জনের অসীম সম্ভাবনার একটি শক্তিশালী প্রতীক। জয় শিবশম্ভু।